প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন একটি প্রাণী আটক করা হয়েছে। আপনারা যদি এই প্রাণীটির নাম কেউ জানেন, কমেন্টে বলে যাবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
এক মাস আগে আমার 800 হাঁস মাইরা লাইছে, 4000 হাঁস ছিল, দেখে 800 হাঁস মাইরা লাইছে। মারার পরে যে আমি কড়টা এটা বানাই আনছি, আনার পরে যে এই করের মধ্যে আমি আটক করছি। এই যে জিনিসটা কি গ্রামের মানুষও চিনতে পারতেছে না, আমি নিজেও চিনতে পারতেছি না। বাঘও না, এটা শেয়ালও না, কোনো কিছু আমরা চিনতে পারতেছি না আকৃতিটা যে কি।
নেত্রকোনা বর্ডারে। তো এটা একটা এই বিলুপ্ত প্রাণী। তো এটা এই মানুষকে ক্ষতি করে না, এটা আমরা উদ্ধার করতে আসছি। উদ্ধারের অবস্থায় এটা খাঁচার ভিতরে এরা আটক করে রাখছে। তো এটা আমরা পাইলাম এই অবস্থাতে। এই খাঁচা শহরে নিয়ে গিয়ে এটা খাওয়ার ব্যবস্থা করব।
এই প্রাণী তো আমরা কোনোদিন দেখছি না, আজকে নতুন দেখলাম। এই প্রাণী আমাদের এলাকায় আর কোনো সময় কোনো ইয়াতে দেখছি না। এই প্রাণী তো এই লোকের অনেক হাঁসগুলা মারছে, মনে হয় যে 700-800 হাঁস মারছে। আর এটার আটকাইতে গিয়ে এই ফিন্ডা বানাইছে, ফিন্ডা বানায়া হাঁস এটার ভিতরে দিয়া এটারে আটকাইছে।